একজন ছেলে যাকে ছোটবেলায় থেকে কঠিন বাস্তবের মুখোমুখি হতে হয়েছে, স্কুলের বুলিং, মারধর, কিন্তু তার মাথার ভেতরে বাস করত এমন এক অদ্ভুত স্বপ্ন, একদিন আমি এমন কিছু করব যা পৃথিবী কখনো ভুলবে না। সে ছেলে হলেন ইলন মাস্ক। 1971 সালে দক্ষিণ আফ্রিকায় জন্ম। ছোটবেলা থেকেই পড়াশোনার গভীর আগ্রহ, বই আর কম্পিউটার ছিল তার একমাত্র সঙ্গী। একই ঘরে বসে রাত জেগে নতুন জগতের স্বপ্ন দেখত। শৈশবেই শিখে নিলেন সফলতার জন্য ধৈর্য আর অধ্যবসায়। 17 বছর বয়সে কানাডা চলে গেলেন। খাবারের টাকাও জোটাতে পারছিলেন না। ঝাড়ুদারের কাজ, ছোটখাটো ব্যবসা, সবই নিজের হাতে। কিন্তু লক্ষ্য স্পষ্ট, একদিন আমি বিশ্বের সবচেয়ে বড় কিছু তৈরি করব। ইন্টারনেটের যুগের শুরুতেই তিনি তৈরি করলেন জিপ2। কয়েক বছর পর এটি বিক্রি হলো 300 মিলিয়ন ডলারে। পরবর্তীতে জন্ম হলো স্পেসএক্স, যা পরিণত হলো পেপাল এ। প্রথম বড় সাফল্য, কিন্তু আসল যুদ্ধ এখনো বাকি। পেপাল বিক্রি করে ইলন মাস্ক স্পেসএক্স এবং টেসলা প্রতিষ্ঠিত করেন। কিন্তু ভাগ্য কঠিন পরীক্ষা দিল। টানা তিনবার রকেট বিস্ফোরণ হলো, টেসলা দেউলিয়ার পথে। একমাত্র ভরসা নিজের স্বপ্ন। একসময় তিনি ভাড়ার ঘরে বসে ভাবছিলেন, সব হারালে আমি কি করব? কিন্তু হিরো কখনো হাল ছাড়ে না। চতুর্থবারের রকেট সফল, টেসলার বিনিয়োগ ফিরে এলো। আজ ইলন মাস্ক বিলিয়নিয়ার নয়, বরং প্রযুক্তি, মহাকাশ, পরিবেশ সবখানে বিপ্লব ঘটিয়েছেন। মানুষ বলছেন তিনি ভবিষ্যতের স্থপতি। একজন ছেলে যিনি একসময় একা অজানা মাঝে জীবন কাটাচ্ছিল, আজ বিশ্বের প্রভাবশালী। ইলন মাস্ক প্রমাণ করেছেন, স্বপ্ন থাকলে, পরিশ্রম থাকলে, হাল না ছাড়লে শূন্য থেকেও হিরো হওয়া সম্ভব। তো বন্ধুরা, আজ এতটুকুই। পরের ভিডিওতে দেখা হবে। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবে।